আমার হাতে যা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় কাঠবাদাম। কাঠবিড়ালি গাছ থেকে এই কাঠবাদামগুলি নিচে ফেলে দিয়েছে। এর বোটানিক্যাল নাম হচ্ছে Terminalia catappa, যাকে আলমন্ড বলা হয়। আপনারা নিশ্চয়ই আলমন্ডযুক্ত তেল ব্যবহার করেছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভেষজ তেল তৈরি করা হয় এটা থেকে। এছাড়া খাদ্য হিসাবেও এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে ওয়াইল্ড লাইফ সাপোর্টিং হিসাবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ফলটা বাংলাদেশের মানুষ তেমন একটা খেতে পারে না, এটা ভেঙে বের করাটা খুবই কষ্টসাধ্য বিষয়। সুতরাং এই ফলটা বনের পাখিরা, বনের কাঠবিড়ালি, এই সব প্রাণীগুলি খেয়ে বেঁচে থাকে। সুতরাং এই ফলটা যখন গাছে থাকবে এটাকে নষ্ট করা উচিত নয়। তো আমি যেহেতু দুটা পেয়েছি নিচে, একটু এটার সম্পর্কে, এটার টেস্ট সম্পর্কে একটু আপনাদেরকে বলি। এটার উপরের যে খোসাটা অত্যন্ত টক, কাঁচা অবস্থায় ভীষণ টক। আমার মনে হয় কেউ যদি চায় লবণ মরিচ দিয়ে মেখে যদি এটা খেতে চায় খেতে পারবে, এরকম টক। তবে এটার ভিতরের যে বীজটা, এই বীজটা থেকে এর শ্বাসটা অর্থাৎ বাদামটা বের করে আনাটা খুবই কষ্টসাধ্য বিষয় এবং এটা ভাঙার জন্য সম্ভবত কোনো একটা যন্ত্র পাওয়া যায়, সেটা দিয়ে ভেঙে ভেঙে তারপর খেতে হয়। যাই হোক, সেই যন্ত্র আমার কাছে নেই। তবে এটি বন্য প্রাণীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বন্যপ্রাণীরা বিশেষ করে এই ধরনের ফলগুলি খেয়ে বেঁচে থাকে। সুতরাং আপনার বাড়িতে, আপনার আঙিনায় যদি কখনো এই ধরনের কাঠবাদাম গাছ থাকে, সেটাকে টিকিয়ে রাখতে চেষ্টা করবেন, সেটার ফলগুলিকে নষ্ট করার চেষ্টা করবেন না।